কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করছি নারকেলের বরফি বা তক্তি। এই রান্নাটাকে এক এক এলাকায় এক এক নামে ডাকাও হয়, কেউ বরফিও বলে, আবার একটু শক্ত করে তৈরি করা হয় বলে এটাকে তক্তিও বলা হয়। মাত্র দুটি উপকরণ বাড়িতে থাকলে নারকেল কুড়া আর চিনি এই বরফি তৈরি করা যায়, আর এতে সময়ও খুব একটা বেশি লাগে না। নারকেল কুড়িয়ে নিয়েছি আর সেই সাথে দিয়ে দিলাম নারকেলের প্রায় সমপরিমাণ চিনি, অল্প একটু লবণ আর এলাচি। ঘরে থাকলে এলাচি দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয়। 2-3টি এলাচি মুখ ফাটিয়ে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচ হালকা রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। বরফি তৈরির জন্য চুলার আঁচ যত হালকা হয় আর একটু সময় নিয়ে করা হয় ততই সাদা ধবধবে হবে। চুলার আঁচ অনেক সময় একটু বেড়ে গেলে বরফির কালারটা একটু ঘিয়ে কালার হয়ে যায়, তাই হালকা আঁচে করলেই কালারটা সুন্দর হবে। চিনির সাথে নারকেলটা যাতে মিশে যায় তাই শুরুতে একটু আঁচ বাড়িয়ে দিলাম 2 থেকে 2.5 মিনিটের মতো। তারপর আবারও একদম লো আঁচে রান্নাটা করছি। যত কম আঁচে একটু সময় নিয়ে বারবার নেড়ে চেড়ে তৈরি করা হয় ততই বরফিটা শক্তও হবে আর কালারটাও দারুণ হবে। রান্নার ফাঁকেই একটা পিঁড়েতে তেল মাখিয়ে নিয়েছি, যেহেতু নামানোর পরে খুব একটা সময় থাকে না হাতে, ঝটপট করে নিতে হয়, তাই পিঁড়েতে তেল মাখিয়ে রাখলে আগে কাজটা খুব সহজ হয়। বারবার এরকম হালকা আঁচে নেড়ে চেড়ে যখনই দেখতে হবে দলা পেকে গেছে এবং আটালো ভাবটাও ঠিক আছে, ঠিক সেই সময় নামিয়ে নিতে হবে। গরম থাকা অবস্থায় পিঁড়েতে নামিয়ে নিয়েছি আর একটা প্লাস্টিকের চাকু নিয়েছি, তাতে তেল মাখিয়ে রাখলাম। এবার এরকম চেপে চেপে গুল অথবা চার কোনা করে নিতে পারেন। বরফির আকার বিভিন্ন রকম ইচ্ছে করলেই করা যায়, একটু লম্বা করে তৈরি করছি। আর নারকেল যেহেতু কম তাতে খুব একটা বেশিও হবে না, দুভাগ করে নিলাম শুরুতে। আর এটা গরম থাকা অবস্থায় কাটলে সবচেয়ে ভালো হয়, যত ঠান্ডা হবে তত নারকেলটা শক্ত হবে, ঝুরঝুরে হয়ে যাবে। আর এরকম গরম থাকা অবস্থায় বরফির আকারে কেটে নিতে হবে। নারকেলের বরফি যত শক্ত হবে ততই এর স্বাদও বেড়ে যাবে। নরম বরফি অনেকেই পছন্দও করেন না। আর এরকম শক্ত বরফি তৈরি করতে চাইলে চুলার আঁচ হালকা রেখে একটু সময় নিয়ে তৈরি করে নিতে হবে। শক্ত হলে কাটতে একটু অসুবিধা হয়, তবে খেতে কিন্তু ভীষণ টেস্টি আর খুবই সহজ উপকরণ, মাত্র দুটি উপকরণে তৈরি করা যায়।
হঠাৎ করে মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করলে এরকম সহজ উপকরণে তৈরি করে নিন নারকেলের বরফি। কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।